হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি সবার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে কি, আমি যে দুই দিন আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, এই যে চ্যাট জিপিটি দিয়ে ebook লিখে আয়, how to create an ebook, এই ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। এই ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা বই লিখবেন, এবং আমি ভিডিওটা যদি একটু প্লে করি তাহলে দেখেন,
দেখাই। তো এখানে যদি দেখেন আমার টোটাল মোটামুটি তিন মাসে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট এখানে আর্নিং করেছি আমি। দেখেন আমার ব্যালেন্স।
অবশ্যই আপনারা আগের ভিডিওটি দেখবেন, কপিরাইটের জন্য আমি এটাকে ক্যান্সেল করে দিচ্ছি। তো এই ভিডিওটা দেখলে আপনি এ টু জেড এখান থেকে বুঝতে পারবেন কিভাবে চ্যাট জিপিটির কাছ থেকে আপনাকে বইটা লিখতে হবে। তো অবশ্যই এই ভিডিওটি দেখবেন। তো এখন আমরা যে আজকে যে কাজটা করব সেটা হচ্ছে আমরা ভিডিওতে কিভাবে, আজকের ভিডিওতে দেখব আমরা কিভাবে বইটি তৈরি করব। সেজন্য আমাদের একটা ক্যানভা প্রয়োজন পড়বে। তো আমরা এখন ক্যানভায় চলে আসছি। ক্যানভায় আসার পর এখানে আমরা সার্চ করব E double B E B double O K, ebook লিখে যদি আমরা সার্চ করি তাহলে এখানে দেখেন ebook মাল্টিপল পেজেস, এখানে আমরা ট্যাপ করব। তো এখানে ট্যাপ করে দেওয়ার পরে আমাদের এরকম অনেকগুলো টেমপ্লেট আসবে। আমরা এখান থেকে একটা চুজ করব, না থাকলে যে সিমোরে ক্লিক করব, আরও কিছু টেমপ্লেট শো হবে। একটু নিচের দিকে যাই, এখানে যদি এই যে সিমোরে ক্লিক করি আমাদের এখানে আরও কিছু টেমপ্লেট শো হবে। তো আমাদের মূলত একটা টেমপ্লেট চুজ করতে হবে। তো আপনারা যদি লক্ষ্য করেন এই যে এখানে দেখেন একটা রেড কালারের টেমপ্লেট, তো এই টেমপ্লেটটা আমি নিয়ে নিলাম। তো এখন নিচে দেখেন আরও অনেকগুলো টেমপ্লেট আছে, এখান থেকে আপনারা এটাও নিতে পারেন, এটাও নিতে পারেন, এটাও নিতে পারেন। তো আমার কাছে এই টেমপ্লেটটাই ভালো লাগতেছে, তো এই জন্য আমি এটাকেই কাস্টমাইজ করব। করার জন্য এই যে কাস্টমাইজ this template, এখানে ট্যাপ করতে হবে। তো দেখেন চলে আসছে, মূলত আমাদের যে টেমপ্লেটটা সেই টেমপ্লেটটা চলে আসছে। এটা হবে আমাদের বইয়ের কভার ফটো, অর্থাৎ সর্বপ্রথম। তো এখন আমাদের বইটা হচ্ছে কি, এই যে চ্যাট জিপিটির থেকে আমরা লিখে নিয়ে ওই ভিডিওতে দেখিয়েছিলাম, চ্যাট জিপিটির থেকে লিখে নিয়ে আমরা আলাদা একটা নোটপ্যাডে রেখেছিলাম। তো এটাকে মূলত আমরা কাস্টমাইজ করব। তো আমাদের বইয়ের নাম হচ্ছে the first world war, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধ নিয়ে। তো এই জন্য আমরা কি করব, এই যে ওয়ার্ল্ড ওয়ার এটাকে আমরা সিলেক্ট করব, কপি করব, আমরা ক্যানভায় চলে যাব। ক্যানভায় আসার পরে আমরা এই যে এই নামটাকে এখান থেকে কপি করার পর এখানে আমরা পেস্ট করে দিব। তো এখন আমার এখানে আছে শুধুমাত্র ওয়ার্ল্ড ওয়ার, এটাকে আমরা একটু ছোট করে দিব, ওকে। তারপরে এখান থেকে এটাকে আমরা ধরে একটু সাইডে নিয়ে যাই, এখানে যেটা রয়েছে সাইডে রাখি আপাতত, এটা যেটা রয়েছে এটাকে আমরা ডিলিট করে দেই, এই লাইটটাকে আমরা একটু কর্নারে নিয়ে গিয়ে দেই, ওকে, এটা ঠিক থাকবে। আমরা এখান থেকে আমরা এখান থেকে এটাকেও ডিলিট করে দিই, এটাকে একটু সাইডে নিয়ে আসি, এটাকে আমরা এখান থেকে ডিলিট করে দিই, ওকে। এটা এইভাবে ছিল, এইভাবেই থাক।
ওকে, এখন এটাকে আমরা একটু এইদিকে নিয়ে আসি এইভাবে লাইটের দিকে। ওকে, ঠিক আছে। এখন আমরা এটাকে একটু বড় করে দেই। এখন আমরা কি করব, যে টেক্সটে ট্যাপ করার পর এই যে এখান থেকে আমরা একটা বক্স নেব। এখন এখানে আমরা লিখব কি, বাকি যেটা রয়েছে the first, বইয়ের যে প্রথম নাম, এটাকে আমরা কপি করব। করার পর আমরা এখানে এটাকে পেস্ট করে দিব। এটা এইদিকে আমরা এটাকে সেট করে দিব। তো দেখেন এখানে আমাদের বইয়ের নামটা হচ্ছে the first world war. এখন আমরা এই যে ওয়ার্ল্ড ওয়ারটা যে রয়েছে এটা আমরা এটা এখান থেকে এটাকে সমান করে দেই। উপরেরটা আমাদের যে হোয়াইট কালার, হোয়াইট কালারই থাকবে। এখন আমরা কি করব, এখানে আমাদেরকে এই যে এলিমেন্টস নিতে হবে। এখানে আমরা সার্চ করব ওয়ার লিখে, ডাব্লু এ আর ওয়ার লিখে যদি আমরা সার্চ করি, তারপরে যে গ্রাফিক্সে আমরা চলে আসব। তো দেখেন এখানে এই যে বোম দেখা যাচ্ছে, এই বোমটা আমরা এখান থেকে নিলাম, কারণ প্রথম বিশ্বযুদ্ধে যে বোম পড়েছিল সেটা একটা লাগবেই। তো আমরা এটাকে এখান থেকে এটাকে দিয়ে দিচ্ছি এবং এটাকে আমরা একটু উপরে নিয়ে আসি। সেজন্য আমরা কি করব, যে লেয়ারে ক্লিক করার পরে এই যে এখানে ট্যাপ করলে উপরে চলে আসবে। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে আমাদের একটা ট্যাঙ্ক দিতে হবে। এই ট্যাঙ্কটা আমরা এখান থেকে দিয়ে দেই। এই এটাকে আমরা একটু উপরে দেই, এটাকে আমরা আর একটু উপরে দেই। ওকে, এটাকে আমরা আর একটু উপরে দেই। ওকে, তো এই ট্যাঙ্কটাকে আমরা একটু বড় করে দেই সাইড করে। ওকে, এখন আমাদেরকে কি করতে হবে, এখানে একটা মিসাইল খুঁজতে হবে। মিসাইল, অর্থাৎ এই যে একটা মিসাইলও পেয়ে গেছি আমরা। এই মিসাইলটাকে এখান থেকে আমরা ড্রপ ডাউন করে এখান থেকে দেই, যেটা এই দিকে পড়তেছে, অর্থাৎ এই মিসাইল এই যে এটা ভেদ করে এদিকে আসতেছে। ওকে, এখন এখানে আমরা একটা সৈনিক দিব, যেটা হচ্ছে আমরা দেখব যে কোন সৈনিকটা এই দিক করে আসে। আমরা এই যে এই গাড়িটা রয়েছে, এই গাড়িটাকে এখান থেকে, না এটা উল্টা দিকে রয়েছে, আমরা এই যে এটাকে দিয়ে দিই। এখন এখান থেকে আমরা এই কালারে ক্লিক করার পরে এটাকে একটু হালকা রেড কালার করে দেই। ওকে, তো আমাদের প্রথম বিশ্বযুদ্ধের যে ইয়েটা রয়েছে সেটা মোটামুটি ঠিকঠাক।
ওকে, তো আমাদের কভার রেডি। এখন আমরা কি করব, আমাদের পেজ তৈরি করতে হবে। সেজন্য আমরা এই যে দেখেন অ্যাড পেজেস, এখানে ট্যাপ করে দিব, এরকম আসবে। আমরা এই যে এলিমেন্টে চলে যাব। এলিমেন্টে আসার পর এই যে শেপে আমরা সিঅল যদি করি, এখান থেকে আমরা অনেকগুলো শেপ পাবো। এখান থেকে আমরা এই শেপটা নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে এটাকে আমরা একটু ছোট করব। করার পর এদিক থেকে আমরা এটাকে টেনে এই সেন্টার অবধি নিয়ে আসব। ওকে, এটা আমরা এই যে এই বরাবর রাখবো। এখন আমরা কি করব, এখান থেকে আমরা আর একটা নেব স্কোয়ার, সেম সাইজ করে এটাকে আমরা এখানে দেবো, দিয়ে এটার আমরা কালারটা চেঞ্জ করে দেব। তো এখানে আমাদের এই কালার, অর্থাৎ এটা আমরা একটু লং করে দেই। ওকে, এখন ঠিকঠাক রয়েছে। এখন আমরা এখানে লিখবো, এই জন্য আমরা এখানে একটা লেখার জন্য আমরা যে টেক্সট বক্সে ক্লিক করার পরে অ্যাড সাব হেডিং এখানে ক্লিক করব। করার পর এখান থেকে আমরা পুরো এবার নামটাকে নিয়ে নেব, কপি করার পর আমরা চলে আসবো এখানে। এখানে আসার পর আমরা এখানে এটাকে পেস্ট করে দিব। দেওয়ার পরে এখানে আমরা লিখেছি, তার সাথে আমরা লিখে দেব space P A G E page. এখন এখান থেকে আমরা এটাকে এইদিকে নিয়ে আসব, একটু বড় করে দেই, দিয়ে এটাকে আমরা যদি একটু সাইডে নিয়ে আসি, ওকে সেন্টার পর্যন্ত করে দিলাম। আর এখানে আমাদের থাকবে পেজ নাম্বার, এই জন্য আমরা আবার হেডিংয়ে যাব। যাওয়ার পর এখানে আমরা ওয়ান লিখে দিলাম। এটাকে আমরা ব্ল্যাক করে দেই, না রেড কালার হোয়াইটে থাকবে, হোয়াইটই থাক। এখান থেকে আমরা একটু ছোট করে দেই। তো এখন যেটা আমরা করব, তারপরে এখানে দেখেন এই যে সাব হেডিং, সাব হেডিংটা নিয়ে আসব, এটা এভাবেই থাকবে। এবং আরেকটা আমরা নিয়ে আসবো হেডিং। এই হেডিংটা যেটা আছে এটা আমরা উপরের দিকে দেব, আর একটু আমি বড় করি। ওকে, এটা এই পজিশনে থাকবে। এখন আমরা যে কাজটা করব, এখানে দেখেন এই যে পেজেস যে লেখাটা রয়েছে এখানে ক্লিক করব, করার পর থ্রি ডটে ক্লিক করব। এখানে করার পরে দেখেন এই যে লক একটা অপশন রয়েছে, লকে যদি আমরা কার্সর ধরে রাখি তাহলে দেখেন এই যে লক, অর্থাৎ এটা আমরা লক করে দিলাম এবং এটা লক থাকবে না, এটাও লক থাকবে না এবং এটাও লক থাকবে না, কারণ আমরা এগুলো চেঞ্জ করব। তো দেখেন এখন সবগুলো ঠিকঠাক রয়েছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আমরা যদি ডুপ্লিকেট পেজে ক্লিক করি, এখানে ক্লিক করি, তাহলে দেখেন সেম পেজ হচ্ছে। আবার যদি ক্লিক করি সেম পেজ। এইভাবে আমরা দশটা পেজ তৈরি করে নিব।
তো দেখেন এই যে দশটা পেজ আছে, আমি আপনাদেরকে দশটা দেখে দিই, তাহলে আপনারা বুঝবেন পুরোটা। এখন যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে আমরা এখন চলে যাব আমাদের যে নোটবুকে। এখানে আসার পরে এই যে the first world war, এটা আমার বইয়ের নাম, এবং এই যে ইন্ট্রোডাকশন, আমরা কি করব এখান থেকে এই ইন্ট্রোডাকশনটাকে কপি করব। কপি করার পর আমরা চলে আসবো এখানে, আসার পরে এই যে এখানে আমরা এটাকে পেস্ট করে দিব এবং আমরা এটার লেখাটাকে এটার লেখাটাকে আমরা ইয়েলো কালার করে দেই। ওকে, ইয়েলো কালার করে দেই। এখন এখানে আমরা দিব আমাদের যে ইন্ট্রোডাকশনের যে লেখাটা রয়েছে এখান থেকে এটাকে আমরা কপি করব। কপি করার পরে আমরা চলে আসবো এখানে, এটাকে আমরা পেস্ট করে দিব। তো দেখেন অনেক বড় হয়ে গেছে, এটাকে আমরা মিডল বরাবর নিয়ে আসবো। নিয়ে আসার পর এদিক থেকে এদিক থেকে একটু সাইড করে দেব, দেওয়ার পরে আমরা এটা সেন্টার বরাবর দিব। ওকে, আমাদের প্রথম পেজের কাজ শেষ, অর্থাৎ আমাদের the first the first world war এটা বইয়ের নাম, এবং আপনারা আরও একটু কাস্টমাইজ করবেন ভালোভাবে। এখানে দেখেন the first world war page one introduction, বই সম্পর্কে এখানে লেখা রয়েছে। এবং এখানে যেটা রয়েছে এই হেডিংয়ের জায়গায়, এই হেডিংয়ের জায়গায় আমরা কি করব, এখন দেখেন আমাদের এখানে চ্যাপ্টার ওয়ান, আমরা এখান থেকে এই যে চ্যাপ্টার ওয়ান অর্থাৎ প্রথম অধ্যায়টাকে কপি করব। কপি করার পর আমরা এখানে পেস্ট করে দিব এটাকে। ওকে, এখন আমরা কি করব, নিচে যেটা সাব হেডিং রয়েছে এখান থেকে আমরা কি করব, এই যে প্রথম অধ্যায়ে যে লেখাগুলো রয়েছে এই যে চ্যাপ্টার ওয়ান পর্যন্ত, এই এখান থেকে এই হেড হেডলাইন পর্যন্ত এটাকে কপি করব। অর্থাৎ প্রথম অধ্যায়ের যে শিরোনামগুলো রয়েছে সেগুলোকে আমরা এখান থেকে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এটাকে আমরা একটু উপরের দিকে নিয়ে আসি। জায়গা না নিলে আপনারা একটু অবশ্যই ছোট বড় করবেন। ওকে, তারপরে এখন এই যে এই জায়গায় ক্লিক করে আমাদেরকে এটাকে জিরো টু করে দিতে হবে, কারণ এটা দ্বিতীয় নাম্বার পেজ, প্রথম নাম্বার পেজ, দ্বিতীয় নাম্বার পেজ। এবার আমরা তৃতীয় নাম্বার পেজের কাজ করব, এই জন্য আমরা এখান থেকে এটাকে তৃতীয় নাম্বার করে দিই, জিরো থ্রি, তৃতীয় নাম্বার পেজ। এখন আমাদের কি করতে হবে, এই শিরোনাম চলে গেছে, এখন আমরা এই যে এক নাম্বার চ্যাপ্টারের প্রথম শিরোনাম এই হেডলাইনটাকে কপি করব, অর্থাৎ ওয়ান পয়েন্ট ওয়ান যে রয়েছে চ্যাপ্টার সেটাকে আমরা কপি করব। তারপরে আবার আমরা চলে আসবো এখানে, এই এই হেডিংয়ের জায়গায় এটা দিয়ে দিব এটাকে এখান থেকে, অর্থাৎ হেডিংটা আমরা দুই লাইনের মধ্যে কভার করব। যদি একটু জায়গা লাগে আমরা একটু ছোট বড় করব, করার পর মিডিল করে দেব, মিডিল বরাবর।
ওকে, তারপরে এখন কি করব, এই এক নাম্বার চ্যাপ্টারের যে অংশটা রয়েছে এই অবধি এটাকে আমরা কপি করব ফুল। এখান থেকে আমরা এটাকে কপি করব। কপি করলাম। এখন আমরা চলে যাব এখানে, আসার পর এখানে আমরা এটাকে পেস্ট করে দিলাম। তো দেখেন বিশাল বড় একটা জায়গা লাগতেছে, এই জন্য এটাকে আমরা ছোট করব। এটাকে যদি আমরা ছোট করি, এখন এদিক থেকে আমরা এটাকে টেনে দুই সাইডে নিয়ে আসব, তারপরেও জায়গা হচ্ছে না। দেখেন মোটামুটি এখন হয়ে গেছে। এটাকে আমরা এই মিডল সেন্টার বরাবর নিয়ে আসব, অর্থাৎ যারা এই বইটা পড়বে তারা এখানে জুম করে পড়তে পারবে, এটা কোনো সমস্যা না। ওকে, সেন্টার বরাবর রয়েছে। এখন আমরা যে কাজটা করব, আমাদের দ্বিতীয় পেজ, তৃতীয় পেজ, তো এখানে আমরা দিলাম চতুর্থ পেজ। চতুর্থ পেজের যে কাজটা, এখন আমরা কি করব, আবার এখানে চলে আসব। চতুর্থ পেজে আমরা দিব ওয়ান পয়েন্ট এক নাম্বার চ্যাপ্টারের দ্বিতীয় শিরোনাম, এটাকে কপি করব। এই হেডলাইনে আমরা এটাকে পেস্ট করে দিব, অর্থাৎ এটা এই মিডিল বরাবর থাকবে। তারপরে আমরা কি করব, দ্বিতীয় নাম্বারে যেটা রয়েছে এখান থেকে আমরা এটাকে কপি করব ফুল। অর্থাৎ এভাবে আপনাকে বইটাকে ফুল সাজাতে হবে। আমি একটা অধ্যায় শেষ করে দিই, তাহলে আপনারা বুঝবেন। পেস্ট করে দিলাম। এখন দেখেন অনেক বড় হয়ে গেছে এটা। এটাকে আমরা মাঝখানে যদি নিয়ে আসি, আসার পর এটাকে এইভাবে নিয়ে আসতে হবে, অর্থাৎ আপনারা একটু কাস্টমাইজ করে নেবেন। ওকে, এখন দেখেন এটা শেষ। এখন আমরা যে কাজটা করব, এখানে আবার ক্লিক করব, এখানে আমরা পাঁচ নাম্বার পেজ দিব। তারপরে আবার চলে যাব আমরা এখানে নোটপ্যাডে। এবার আমরা যে এক নাম্বার অধ্যায়ের তৃতীয় নাম্বার যে শিরোনাম সেটাকে কপি করব, অর্থাৎ ওয়ান পয়েন্ট থ্রি লেখা রয়েছে, এই হেডিংয়ে এসে পেস্ট করে দিব।
বা এটাকে আমরা একটু ছোট করে দেই। ওকে, তারপরে আবার এখানে চলে আসবো। এবারে তৃতীয় নাম্বারেরটা আমরা পুরোটাই কপি করব, এখান থেকে কপি, এখানে এসে এটাকে পেস্ট করে দিব। অনেক এটা বড় হয়ে গেছে, এটাকেও ছোট করতে হবে। তো আপনারা দেখবেন, মিলায় দেখবেন যে সব ঠিকঠাক রয়েছে কি না। তো দেখেন তৃতীয় নাম্বারটা আমাদের দেয়া হয়ে গেছে। এখন আমরা কি করব, এখানে six number page, okay six নাম্বারে হচ্ছে আমরা আবার চলে আসবো। এবার দেবো আমরা যে ওয়ান এক নাম্বার অধ্যায়ের চতুর্থ নাম্বারটা, এটাকে আমরা এখান থেকে আমরা এই যে এই শিরোনামটা অনেক লং হয়ে গেছে, এটাকে আমরা বাদ দিয়ে দিই। এখান থেকে আমরা এটাকে কপি করব, এই ওয়ান পয়েন্ট ফোর যেটা রয়েছে এটাকে। এখন আমরা এক নাম্বার অধ্যায়ের চতুর্থ নাম্বার যে শিরোনাম সেটাকে কপি করব, তারপর এখানে আমরা এটাকে পেস্ট করে দিব এবং বাকি যে অংশটুকু রয়েছে এটা এখান থেকে আমরা এটাকে কপি করব। অর্থাৎ এভাবে আপনাকে পুরো বইটাকে সাজাতে হবে। একটু সময় লাগলেও ফুল একটা একটা জিনিস যদি আপনি ক্লিয়ারভাবে বোঝেন তাহলে আপনি সবগুলোই বুঝতে পারবেন এবং পরবর্তীতে আর কোনো সমস্যা হবে না। তাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর সাধারণত যারা ভিডিওগুলো তৈরি করে তারা বোঝে একটা ভিডিও তৈরি করতে কত ঝামেলা পোহাতে হয়, বাট একবার ঝামেলাটা করতে হবে, তারপরে আপনি এখান থেকে লাইফ টাইম আর্নিং করতে পারবেন। তো দেখেন হয়ে গেছে। এবার আমরা এখানে দেব সাত নাম্বার পেজ, অর্থাৎ জিরো সেভেন। তারপরে দেখি এখন হচ্ছে এক নাম্বার অধ্যায়ের পাঁচ নাম্বার যে শিরোনামটা রয়েছে এটাকে আমরা কপি করব। কপি করার পর আমরা এখানে এটাকে পেস্ট করে দিব। সরি, এখানে না, আমরা এটাকে এখানে পেস্ট করে দিব, যেহেতু এটা হেডলাইন এবং সব সময়ের জন্য দুই লাইনের মধ্যে এটা নিতে হবে।
এখান থেকে আমরা এটাকে কপি করব, অর্থাৎ আর নাই, পাঁচ নাম্বার শিরোনামে এইটুকুই রয়েছে। এটাকে আমরা এখান থেকে পেস্ট করে দিলাম, এটাকে একটু ছোট করে দেই। ওকে, এটা সেন্টার মতো বসে গেছে। এখন যেটা করব, এখানে আমরা দেব আট নাম্বার পেজ, সরি সাত নাম্বার, এবার হবে আট নাম্বার পেজ। দেখেন আট নাম্বার পেজ চলে আসছে। এখন আমরা কি করব, এখানে দেব এই চ্যাপ্টার ওয়ানের যে ফিনিশিং যেটা রয়েছে এটা এখান থেকে আমরা এটাকে কপি করব, অর্থাৎ চ্যাপ্টার ওয়ান শেষ করার পর এখানে চলে আসব, এখান থেকে এটাকে পেস্ট করে দিব। তারপরে হচ্ছে এখান থেকে এই লেখাটাকে আমরা ফুলফিল কপি করব, কপি করব, এখানে পেস্ট করে দিব। এটাকে একটু ছোট করে নেই। ওকে, এবারে আমরা দিব নয় নাম্বার পেজ, এখানে দিব জিরো নাইন। এখন নয় নাম্বার পেজে আমরা দিব কি, এই যে দেখেন এখানে চ্যাপ্টার টু, নয় নাম্বারে দিব আমরা চ্যাপ্টার টু। এখান থেকে এটাকে কপি করব, হেডিংয়ে এটাকে পেস্ট করে দিব চ্যাপ্টার টু। এখন তারপরে আমরা কি করব, এই চ্যাপ্টার টু এর যে হেডলাইনগুলো রয়েছে এই জায়গার থেকে এগুলো কপি করব, এটাকে আমরা পেস্ট করে দিব। ওকে, চ্যাপ্টার টু। এখন তারপরে এটা একটু বড় হয়ে গেছে, চ্যাপ্টার টু শুরু হয়েছে। এখন আমরা করব, এখানে আমাদের নেই, এখন আমরা কি করব, আরও পেজ আমাদেরকে নিতে হবে। আমরা আবার একটা পেজ নেই। এই দেখেন নয় নাম্বার পেজ আমার এখানে দুইটা হয়ে গেছে, উপরেরটা নয় নাম্বার হয়ে রয়েছে, এটাকে আমরা চেঞ্জ করব, এটাকে আমরা চেঞ্জ করব। এখন কি করব, এখানে চলে যাব, এখানে দেখেন ওয়ান রয়েছে, এখান থেকে আমরা এই যে দুই নাম্বার চ্যাপ্টারের এক নাম্বার অধ্যায় কপি করলাম। কপি করার পরে আমরা এটাকে এই হেডলাইনে পেস্ট করে দিব।
ওকে, তারপরে এখানে যে রয়েছে দ্বিতীয় নাম্বার চ্যাপ্টারের যে, এখান থেকে আমরা এটাকে কপি করব। কপি করার পর এখানে এটাকে চেঞ্জ করে দিব। আমরা কন্ট্রোল এ দিয়ে যদি সিলেক্ট করি, এখানে পেস্ট করে দেই, তাহলে এটা চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখেন, তো দেখেন আমাদের হয়ে গেছে। এখন প্রিয় বন্ধুরা, আপনারা যে কাজটা করবেন আমি আবার আপনাদেরকে আবার একটু বুঝাই দিই। এই দেখেন, প্রথমে আপনারা ইবুকের কভার পেজ তৈরি করবেন, তারপরে হচ্ছে ইন্ট্রোডাকশন দিবেন বই সম্পর্কে, এখানে পেজ নাম্বার ওয়ান। দ্বিতীয় নাম্বার পেজে থাকবে আপনার চ্যাপ্টার ওয়ান এবং চ্যাপ্টার ওয়ানের শিরোনামগুলো। তারপরে তিন নাম্বার পেজে থাকবে এক নাম্বার চ্যাপ্টারের এক নাম্বার শিরোনাম, ব্যাকগ্রাউন্ড অফ এটা। তারপরে হচ্ছে ওয়ান পয়েন্ট টু, এক নাম্বার অধ্যায়ের তৃতীয় নাম্বার শিরোনাম, এক নাম্বার অধ্যায়ের চতুর্থ নাম্বার শিরোনাম, এক নাম্বার অধ্যায়ের পঞ্চম নাম্বার শিরোনাম, এক এক নাম্বার অধ্যায় শেষ। এখানে এক নাম্বার অধ্যায় যে এখানে এখান থেকে এক নাম্বার এক নাম্বার অধ্যায় শেষ আমাদের। দ্বিতীয় নাম্বার চ্যাপ্টার টু, অর্থাৎ দ্বিতীয় অধ্যায় শুরু। দ্বিতীয় অধ্যায় আমরা এখানে শিরোনামগুলো দিয়েছি। তারপরে দেখেন দ্বিতীয় নাম্বার অধ্যায়ের প্রথম শিরোনাম, হেডলাইন এবং তার বিস্তারিত। তো এভাবে আপনারা পেজ নেবেন, নিয়ে নিয়ে এভাবে তৈরি করবেন। অর্থাৎ এখান থেকে এই যে দ্বিতীয় নাম্বার আসছে, এখানে দেখেন টু পয়েন্ট টু, দুই নাম্বার অধ্যায়ের তৃতীয়, এবং এখানে যদি দেখেন দ্বিতীয় নাম্বার অধ্যায়ের চতুর্থ, এই যে চ্যাপ্টার টু এর এই যে পাঁচ নাম্বার শিরোনাম, তারপরে হচ্ছে চ্যাপ্টার থ্রি। এইভাবে আপনি পুরো বইটাকে সাজাবেন। তো বই পুরো বইটা যদি সাজাতে যাই আমাদের ভিডিও অনেক লং হয়ে যাবে, তো আমি এগুলোকে এখান থেকে ডিলিট করে দিচ্ছি। এখন আমাদের এই পেজগুলোকে কি করব, আমরা বই আকারে ডাউনলোড করব। এজন্য কি করতে হবে, দেখেন এই যে শেয়ার যে অপশনটা রয়েছে এখানে ট্যাপ করে দিবেন। আর আপনারা এটা হচ্ছে ক্যানভার প্রিমিয়াম ভার্সন, যারা ক্যানভার প্রিমিয়াম ভার্সন যারা পাচ্ছেন না তারা ফ্রিতেও পাবেন। এ নিয়েও আমার ইউটিউবে একটা ভিডিও দেওয়া রয়েছে, আপনারা ভিডিওটা যদি দেখেন ফ্রিতেই আপনারা এই ক্যানভা প্রোটা নিতে পারবেন। তাহলে অবশ্যই ভিডিওটা খুঁজে বের করবেন। এখান থেকে এই শেয়ার অপশনে ক্লিক করবেন, ক্লিক করার পর ডাউনলোডে আপনারা যখন ট্যাপ করবেন তখন এরকম একটা অপশন চলে আসবে। এখন এখানে দেখেন অল পেজেস লেখা রয়েছে, এই এই তীর চিহ্নে ক্লিক করলে এই যে এক নাম্বার পেজ, দুই নাম্বার, অর্থাৎ আমরা যেগুলো লিখেছি সেই পেজগুলো সব আসবে। আপনি পঞ্চাশটা পেজ হলে পঞ্চাশটাই এরকম আসবে, একশোটা হলে একশোটাই আসবে। এখন তার পাশে দেখবেন যে সবগুলোতে এই টিক মার্কটা রয়েছে কি না। সবগুলোতে যদি টিক মার্ক থাকে তাহলে ডান অপশনে ক্লিক করবেন। করার পর এখানে এই যে এই চিহ্নের মধ্যে ক্লিক করবেন। করার পর এখানে দেখেন পিএনজি সাজেস্ট করেছে, এখানে পিডিএফ স্ট্যান্ডার্ড, এটা আপনারা সিলেক্ট করে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা এই যে ডাউনলোড যে বাটনটা রয়েছে এই ডাউনলোডে ক্লিক করবেন।
তাহলে দেখেন আপনাদের পিডিএফ ফাইলটা ডাউনলোড হয়ে যাচ্ছে। তো দেখেন আমাদের এই পিডিএফ ফাইলটা রেডি হয়ে গেছে। আমি যদি ওপেন করে দেখাই, এই যে দেখেন আমাদের পিডিএফ ফাইল চলে আসছে। এই যে দেখেন যে বইটা আমরা লিখলাম সেটাই, এই যে দেখেন, এই যে পাঁচ নাম্বার পেজ, ছয় নাম্বার পেজ, সাত নাম্বার পেজ, আট নাম্বার পেজ, নয় নাম্বার পেজ, দশ নাম্বার পেজ। এখন মূলত যে কাজটা, তো প্রিয় বন্ধুরা আপনারা দেখতেছেন এখান থেকে এখন আমরা কি করব, আমাদের এই বইটা যখন আমরা আপলোড দিব তখন আমাদের এই কভারটা প্রয়োজন হবে। এজন্য আমরা কি করব, এই যে শেয়ার অপশনে ক্লিক করব, করার পর আমরা ডাউনলোডে চলে যাব। এটাকে পিএনজি আকারে ডাউনলোড করতে হবে। তার আগে আপনারা এই যে অল পেজেস এখানে ট্যাপ করবেন, করার পর শুধুমাত্র এইটাই টিক মার্ক থাকবে এইটায়, এবং বাকি যেগুলো আছে সবগুলোকে আনটিক করে দিবেন আপনারা। সবগুলোকে আনটিক করে দিয়ে ডান অপশনে ক্লিক করার পর আপনারা এখান থেকে ডাউনলোড করবেন। তাহলে দেখেন এটা আমাদের এই যে পিএনজি আকারে আমাদের এটা ডাউনলোড হচ্ছে। তো এখন এটাকে আমাদের আপলোড দিতে হবে। আপলোড দেওয়ার জন্য আপনারা যে কাজ করবেন, আমি এর আগেও বলেছি আপলোড, আমি এই যে এই ভিডিওটা আপনারা যদি আমার চ্যানেলে গিয়ে ভিডিও যদি সার্চ করেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনারা যদি এখান থেকে এই ভিডিওটা দেখেন, এই যে ফ্রিতে বই বানিয়ে কিভাবে আয়, এখানে যদি দেখেন এই ভিডিওটা, তাহলে এখানে আমি কিভাবে আপলোড দিয়েছি সেটা রয়েছে এবং কিভাবে অ্যাকাউন্ট করতে হবে এ টু জেড রয়েছে। তো অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখবেন। আর ক্যানভা যাদের প্রয়োজন তাদের জন্য আমি আর একটা ভিডিও দিয়ে ভিডিও দিয়েছি। এই যে দেখেন, এই যে ক্যানভা প্রো ফ্রিতে নিয়ে টি শার্ট ডিজাইন করে আয় করুন, এই যে ক্যানভা প্রো ফ্রি, এই ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ক্যানভা প্রো ভার্সনটা ফ্রিতে পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।